হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম হচ্ছে এটা কি R6 Sharp aquas R6। এটা দুর্দান্ত একটা ডিভাইস, 5000 এমপের battery, Snapdragon 888 processor, curve display, in display fingerprint, super AMOLED display, ঠিক আছে। আর হচ্ছে যে খুব সুন্দর একটা ডিভাইস, আপনি গেমিং পারফরমেন্স খুব ভালো পাবেন এটার ভিতরে। সেটা হচ্ছে যে শার্প কোম্পানি, অবশ্যই আপনার নাম শুনছেন, শার্পের টিভি ফ্রিজ আছে না, এরকম শার্পের টিভি ফ্রিজ যে ব্র্যান্ডের ওই একই ব্র্যান্ডের আর কি, ঠিক আছে। আর এটা রিফ্রেশ হার্টজ হচ্ছে 244 রিফ্রেশ হার্টজ। আর আপনার হচ্ছে গেমিং করতে পারবেন একবারে সর্বোচ্চ লেভেলের গেমিং, ঠিক আছে। আর এটা প্রাইস দিয়ে দেবো আজকে হচ্ছে গিয়ে 16 ডিসেম্বরের স্পেশাল অফার প্রাইস দিয়ে দেবো, মাত্র 3 দিনের অফার, ঠিক আছে। 3 দিনের অফারে থাকবে এই ডিভাইসটার দাম মাত্র 16,500 টাকা, অনলি 16,500 টাকা হলে কিন্তু আপনি R6 পেয়ে যাবেন। আর এইগুলো যেগুলো একটু শ্যাডো থাকবে এই জন্য এই প্রাইস থাকবে। আর হচ্ছে যে একবারে super fresh condition A++ category যেগুলা, ওইগুলোর দাম থাকবে হচ্ছে গিয়ে আপনার 19,000 টাকা, অনলি 19,000 টাকা। তাহলে কি হলো, 16 থেকে 19 পর্যন্ত আমাদের কাছে মানে ডিভাইস অনুযায়ী, কন্ডিশন অনুযায়ী ডিভাইসের দাম হবে। আর এটা নিতে হলে কোথায় আসতে হবে? Dhaka Jamuna future park, level 4, block A, 41 D, GSM fixed, SM mobile. আজকে নাম্বার আছে, আপনি ফোন দিবেন, ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের কিন্তু আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের 3-4টা আউটলেট আছে শুধুমাত্র যমুনাতে। আপনারা অনেকে ভুল করে বসুন্ধরায় চলে যান, আমাদের কিন্তু বসুন্ধরাতে কোনো আউটলেট নাই, শুধু যমুনাতে 3টা আউটলেট। আপনি সরাসরি চলে আসেন। আর যদি সরাসরি না আসতে পারেন তাহলে কিন্তু আপনার কুরিয়ার নেওয়ার সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পরিশোধ করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে যে আপনার কুরিয়ারে যদি বিশ্বাসযোগ্য মনে না হয় তাহলে আপনি সরাসরি চলে আসেন, কারণ সরাসরি আসলেই বেশি ভালো হয়, আপনি দেখে বেছে নিতে পারলেন। আর যদি কুরিয়ারে নিতে হয় তাহলে আমাকে বিশ্বাস করতে হবে। আর আপনার হাতে যদি একটা পুরোনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে। যদি ডকুমেন্টস না থাকে তাহলে কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন না। আর খোলা কাজ করা, ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, এগুলো কোনো ডিভাইস আপনি আমার কাছে আসলে পারচেজ করতে পারবেন না। কারণ হচ্ছে আমরা কোনো ডিভাইস খোলা কাজ করে সেল করি না, আমি আপনার কাছ থেকে নিতেও পারবো না, ঠিক আছে। আপনার খোলা কাজ করা থাকতেই পারে, সেক্ষেত্রে আপনার এলাকায় সেল করে দেন। শুধু শুধু আমাদের কাছে কষ্ট করে এসে কোনো লাভ নেই, গাড়ি ভাড়া দিয়ে আসবেন, অনেক দূর দূরান্ত থেকে আসবেন, আমরা দিতে পারবো না, ঠিক আছে। আর আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, আরো ডিভাইস আছে। আপনার একটু মানে এখানে অপো, ভিভো, রিয়েলমি, রেডমি, ঠিক আছে, স্যামসাং, সব ডিভাইসই অ্যাভেলেবেল আছে। তো আপনি নিতে হলে সরাসরি চলে আসেন, সরাসরি আসলে বেশি ভালো হয়। আর যদি আপনার ঢাকায় কোনো প্রতিনিধি থাকে বা বন্ধু বান্ধব থাকে সেক্ষেত্রে আপনি পাঠিয়ে দিতে পারেন, সে দেখে বেছে নিতে পারে। আমরা দরকার হলে কুরিয়ার করে আমরা কুরিয়ার সহায়তা দিব, কোনো সমস্যা নাই। আর হচ্ছে যে এটা কিন্তু 16 ডিসেম্বরের একটা অফার প্রাইস, শুধুমাত্র এই অফারে কিন্তু আমরা এর আগে কখনো সেল করি না। মাত্র 16,500 টাকা, অনলি 16,500 টাকা। 16,500 থেকে শুরু করে মানে ডিভাইস অনুযায়ী, ক্যাটাগরি অনুযায়ী ডিভাইসের দাম হবে, ঠিক আছে। A+ category আছে, বি ক্যাটাগরি আছে, ঠিক আছে, ঠিক আছে, এরকম আর কি। এগুলো হচ্ছে বি ক্যাটাগরি, এই যে বি প্লাস, ঠিক আছে। বি প্লাস মানে হচ্ছে বি ক্যাটাগরি, এ ক্যাটাগরি আছে ওটা হচ্ছে 19 পর্যন্ত, ঠিক আছে। আর আপনার যদি যদি আপনি সরাসরি আসতে চান সেক্ষেত্রে কিন্তু যমুনা অনেক বড়, আপনি নিচে এসে আমাদেরকে ফোন দেবেন, আমাদের লোকজন গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর আপনি যদি খুঁজে বের করতে পারেন তাহলে হচ্ছে যে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, আর এই যে কার্ডের একটা ইয়ে আছে, এটা স্ক্রিনশট দিয়ে আপনি রেখে দেন, তাহলে আপনি যে কাউকে দেখালেই কিন্তু আপনাকে অ্যাড্রেসটা বলে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর 11-12 নম্বর লিফটে উঠলে সহজ হয়, আর এফএল গেজেটের পাশেই হচ্ছে GSM fixed SM mobile. তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।